আসসালামু আলাইকুম, welcome to my channel Bangla cooking studio. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সবজি এবং ডাল দিয়ে তৈরি মজাদার একটি রান্না শেয়ার করছি। এই রান্নাটি আমি কয়েক পদের সবজি এবং ছোলার ডাল দিয়ে রান্না করেছি। খুবই কম সময়ে এই মজাদার সবজিটি আপনারা রান্না করে গরম ভাত, রুটি, এমনকি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো দেখে নিন মজাদার এই সবজি রান্নার পুরো রেসিপিটি।
আজকের রান্নার জন্য আমি আগে থেকে কিছুটা সবজি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রান্নাটা করতে পারেন। আমি এখানে নিয়েছি পেঁপে, গাজর, আলু, ফুলকপি এবং সামান্য একটু বেগুন। এবারে এই সবজিগুলো আমি একটি কড়াইতে দিয়ে নিচ্ছি। কেটে রাখা সব সবজিগুলো আমি একটি কড়াইতে দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ছোলার ডাল। ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ এবং রসুন কুচি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। সেই সঙ্গে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ। সবগুলো আমি 1 টেবিল চামচ পরিমাণ করে নিয়েছি। এবারে আমি সবজির সঙ্গে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর মশলাগুলো সবজির সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানিটা আপনারা বুঝে দেবেন, তরকারিটা সিদ্ধ হতে যতটা পানি লাগবে ঠিক সে পরিমাণে দিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি এবং স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি কয়েক টুকরা চর্বি। আমার কাছে মনে হয় চর্বিটা দিলে এই সবজির টেস্টটা অনেক ভালো লাগে, তবে আপনারা না চাইলে বাদও দিতে পারেন। সব উপকরণগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে দিয়ে এই সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় 15 মিনিটের মতো আমি সবজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করে নিয়েছি এবং মাঝে মাঝে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে নিয়েছি কয়েকবার। এতে করে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবারে এই সবজিটাকে পেঁয়াজ, রসুন এবং পাঁচফোড়ন দিয়ে তেলে দিতে হবে। তো আমি এবারে এই সবজিগুলোকে চুলার আঁচটি লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং অন্য চুলাইতে ফোড়নটাকে তৈরি করে নিচ্ছি। এবারে আমি অন্য একটি চুলাতে প্যান বসিয়ে আধা কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এবারে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা পেঁয়াজ কুচি এবং 2টা রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং 2টা শুকনা মরিচ। এগুলো দেওয়ার পর এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আজকে আমি যে সবজিটি রান্না করছি এই সবজি রান্নায় পেঁয়াজ রসুনের এই মিশ্রণটি দেওয়ার কারণে স্বাদটা অনেক বেড়ে যায়। যেহেতু আমরা রান্নাতে পেঁয়াজ দেইনি সে কারণে আপনারা চেষ্টা করবেন এই সময়ে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে ভাজতে, এতে করে স্বাদটা অনেক বেড়ে যাবে। তো আমার এটি ভাজা হয়ে গেছে, এবার আমি এই মিশ্রণটা তরকারির সঙ্গে মিশিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজ রসুনের এই মিশ্রণটি তেল সহ আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সবজির সঙ্গে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু ঠান্ডা করে তারপর তরকারিতে দিতে। এবারে খুব ভালোভাবে আমি এটা সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা নামিয়ে নেওয়ার ঠিক কিছুক্ষণ আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণে এই তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। হোটেলে কিন্তু সাধারণত সবজি রান্নাতে সামান্য একটু চিনি দিয়ে থাকে, যে কারণে অনেকেই হোটেলের রান্নার সবজি পছন্দ করেন। তা আপনারা চাইলে কিন্তু বাড়িতেই মজাদার এই সবজিটি রান্না করতে পারেন। তো আমার এই সবজিটি রান্না হয়ে গেছে। তো এই ছিল আজকের রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখুন এবং আপনাদের রান্নাটি কেমন হয়েছে আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।